সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। বরাবরের মতো আজকে একটি পরিসাধনার একটি আমল নিয়ে আসলাম। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে পরী কিভাবে হাজির করবেন একটা আমল দেব। অনেক দিন অনেক কিছু দিয়েছি, আমি কয়েকদিন পর পর ভিডিও আপলোড দিই। আগে কন্টিনিউ দেওয়া হইতো, কিন্তু বেশ ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। আপনারা পরী কিভাবে হাজির করবেন? আপনাকে পরী হাজির করতে হলে আমল করতে হবে, জালালি জামিলি পরহেজ করতে হবে, রোহানি শক্তি দরকার হবে। এই রোহানি শক্তি ছাড়া তো আপনি কামিয়াবি হবেন না। এই রোহানি শক্তি পাবেন কই? হাসিল করবেন, আমল করবেন। আর না পারলে আপনি আমার কাছ থেকে আংটি সংগ্রহ করতে পারেন অথবা কাঁচও করিয়ে নিতে পারেন। আজকের আমলটির জন্য জালালি জামিলি পরহেজ করতে হবে, এটা বাধ্যতামূলক, না করলে আপনার কাজ হবে না। জালালি জামিলি পরহেজ করতে হবে, আর নিজের শরীর তো বন্ধ করতেই হবে। শনিবারের দিন দিবাগত রাত্রে আপনাকে মিষ্টি আনতে হবে এক কেজি পরিমাণ, গরু গোস্ত আনতে হবে এক কেজি পরিমাণ, অথবা ছাগলের গোস্ত আনতে পারেন, সমস্যা নেই। তারপরে আপনি আমল করবেন কিভাবে? ওই মিষ্টি প্লেটে রাখবেন, মাংসগুলা প্লেটের মধ্যে রেখে সুন্দর করে আপনি আমল করে কি করতে হবে, বসবেন, আগরবাতি জ্বালাবেন দুই পাশে, গোলাপ জল ছড়াই ছিটাই দিবেন। এগুলা সামনে রেখে আপনাকে স্ক্রিনে আমি আপনাদেরকে একটা মন্ত্র তুলে ধরেছি, লক্ষ্য করুন, মুখস্থ করে নেবেন মন্ত্রটি। কোনো দুরূদ শরীফ কোনো কিছু পড়া লাগবে না। মন্ত্রটি আপনাকে পাঁচশত একবার পড়তে হবে, চোখ বন্ধ করে, চোখ খোলা যাবে না। এভাবে আপনি কাজটা করেন। এক প্রথম দিন যে মাংস মিষ্টি আনছেন ওগুলো আপনি গরিব মানুষকে দিয়ে দিবেন, মাংসগুলা তিন ভাগ করে দিয়ে দিবেন, মিষ্টিগুলা তিন ভাগ করে দিয়ে দিবেন। সাত দিন, নয় দিন, চোদ্দ দিন করলে হাজির হবে। এটা আমলের উপর নির্ভর করে, মনে রাখবেন। উপকার পাইলে আমার জন্য দোয়া করেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে।